কোরআন-হাদিসে কোরবানির গুরুত্ব। কোরবানি ইসলাম ও মুসলিম জাতির প্রতীকী নিদর্শন। কোরআনে কারিম ও হাদিসের সুস্পষ্ট নির্দেশ ও নির্দেশনাসমূহ তার প্রমাণ। আদম আলাইহি ওয়াসাল্লাম এর পুত্রদ্বয় ও পরবর্তী সময়ে ইব্রাহিম ও ইসমাইল আলাইহি ওয়াসাল্লাম এর কোরবানির ইতিহাস কোরআনে বিবৃত হয়েছে। হিজরি দ্বিতীয় সন থেকে মুসলিম উম্মাহকে কোরবানির বিধান দেওয়া হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবীরা গুরুত্বসহ তা পালন করতেন। শুধু ইসলামী আইনগত বিধান আরোপের ক্ষেত্রে মুজতাহিদ আলেমদের মধ্যে পরিভাষাগত একটি মতবিরোধ পাওয়া যায়। কোনো ইমাম বলেন, কোরবানি হল সুন্নতে মুয়াক্কাদা তথা অতি গুরুত্বপূর্ণ সুন্নত। সামর্থ্যবানদের জন্য তা পরিত্যাগ করা মাকরুহ ও অত্যন্ত অপছন্দনীয়। অন্য ইমামদের বক্তব্য হল, সামর্থ্যবানদের উপর কোরবানি ওয়াজিব তথা ফরজ স্তরের নিচে এবং সুন্নতে মুয়াক্কাদা স্তরের থেকে কিছুটা উপরে। তাই শর্ত ও সামর্থ্যের উপস্থিতিতে কেউ তা ছেড়ে দিলে গুনাহ হবে এবং তার কাজা করা আবশ্যক। আত্তামহিদ দুই তিন, আলমুগনি নয় চার তিন পাঁচ। অর্থাৎ দুই পক্ষের মতামত প্রায় এক বা কাছাকাছি। কেননা যারা কোরবানি সুন্নত হওয়ার প্রবক্তা, তারা বলেননি যে তা একটি ঐচ্ছিক বিষয়, না করলে কোনো সমস্যা নেই। তারা বলেছেন, সামর্থ্যবানদের জন্য তা পরিত্যাগ করা মাকরুহ ও অত্যন্ত অপছন্দনীয়। তদ্রূপ কোরবানি ওয়াজিব হওয়ার প্রবক্তারাও বলেননি তা জাকাতের মতো অকাট্য ফরজ বিধান। বরং তারা বলেছেন যে কোরবানি ফরজ স্তরের নিচে এবং সুন্নতে মুয়াক্কাদা স্তর থেকে কিছুটা উপরে। কোরআনের আলোকে কোরবানি। আল্লাহ তাআলা বলেন, অতএব আপনি আপনার পালনকর্তার উদ্দেশ্যে নামাজ পড়ুন এবং কোরবানি করুন। সূরা কাউসার আয়াত দুই। উক্ত আয়াতে নির্দেশ হয়েছে, আপনি নাহর তথা কোরবানি করুন আপনার প্রতিপালকের সন্তুষ্টির লক্ষ্যে। এই নির্দেশের মাধ্যমে কোরবানি করা ওয়াজিব প্রমাণিত হয়। প্রখ্যাত মুফাসসির তাবারি ও ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি লেখেন, আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু সহ বহু তাবেইনের বক্তব্য অনুসারে আয়াতে কোরবানির নির্দেশ করা হয়েছে। তাবারি দুই চার, ইবনে কাসির আট পাঁচ শূন্য তিন। উক্ত আয়াতে ওয়ানহার শব্দটি আরবি ব্যাকরণমতে নির্দেশসূচক, যা নির্ভরযোগ্য মতানুসারে সাধারণত ফরজ ওয়াজিবের অর্থবাহী, যদি ভিন্ন উদ্দেশ্য শক্তিশালী হওয়ার প্রমাণ না থাকে। এই নীতি অনুসারে এর দ্বারা কোরবানি ওয়াজিব প্রমাণিত হয়। আহকামুল কোরআন পাঁচ আট ছয়। হাদিসের আলোকে কোরবানি। অসংখ্য হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরবানির নির্দেশ ও নির্দেশনা দিয়েছেন। যেমন এক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সামর্থ্য থাকা সত্ত্বেও কোরবানি করল না, সে যেন আমাদের ঈদগাহের কাছেও না আসে। সুনানে ইবনে মাজাহ হাদিস তিন এক দুই তিন। হাদিসটিকে হাকিম, জাহাবি, আইনি ও ইবনে হজর রহমাতুল্লাহ আলাইহি প্রমুখ মুহাদ্দিসরা সহিহ বলেছেন। এতে কোরবানি ওয়াজিব প্রমাণিত হয়। অন্যথায় কোরবানি পরিত্যাগকারীর জন্য এমন কঠিন ধমকি আসত না। দুই, একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় ঈদের নামাজ পড়ানোর সময় কিছু লোক নামাজের পূর্বেই কোরবানি করে ফেলে।
তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ দিলেন, যারা নামাজের আগে কোরবানি করেছে তাদের অবশ্যই পুনরায় কোরবানি করতে হবে। সহিহ মুসলিম হাদিস এক নয় ছয় চার। যদি কোরবানি ওয়াজিব না হতো, তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুনরায় কোরবানির নির্দেশ দিতেন না। তার পুনরায় নির্দেশ দেওয়াটা ওয়াজিব হওয়ার প্রমাণবাহী। এ মর্মে জুনদুব বাজালি রাদিয়াল্লাহু আনহু ও বারা রাদিয়াল্লাহু আনহু সহ একাধিক সাহাবী থেকে আরও বর্ণনাও পাওয়া যায়। দেখুন সহিহ বুখারি হাদিস পাঁচ পাঁচ শূন্য শূন্য, মুসলিম হাদিস এক নয় ছয় শূন্য। তিন আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় এক শূন্য বছর অবস্থানকালে প্রতিবছরই কোরবানি করতেন। তিরমিজি হাদিস এক পাঁচ শূন্য সাত। ইমাম তিরমিজি রহমাতুল্লাহ আলাইহি হাদিসটিকে হাসান বলেছেন। শরীয়তের মূলনীতি হচ্ছে যে কাজ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিরবচ্ছিন্ন ও ধারাবাহিকভাবে করেছেন তা ওয়াজিব। চার ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহুকে জনৈক ব্যক্তি জিজ্ঞাসা করল, কোরবানি কি ওয়াজিব? তিনি উত্তরে বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরবানি করেছেন এবং মুসলমানরাও কোরবানি করেছেন। প্রশ্নকারী বারবার জিজ্ঞাসা করলে ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু একই কথার পুনরাবৃত্তি করলেন। তিরমিজি হাদিস এক পাঁচ শূন্য ছয়। আবদুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু আনহু এর উত্তরে কোরবানি ওয়াজিব হওয়ার বার্তা পাওয়া যায়। কেননা যদি কোরবানি ওয়াজিব নাই হতো, তবে তিনি স্পষ্টভাবে বলতেন ওয়াজিব নয়। তিনি তা না করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও মুসলিমগণের আমলের ধারাবাহিকতা উল্লেখ করেছেন, যা ওয়াজিব হওয়ার প্রমাণ। তাকমিলাতু ফাতহিল মুলহিম তিন পাঁচ চার নয়। পাঁচ একদা আরাফার ময়দানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে মানুষ সকল, পরিবারের প্রত্যেক সদস্যের উপর প্রতিবছর কোরবানি করা আবশ্যক এবং আতিরাও রজব মাসে পশু জবাই করা। আবু দাউদ হাদিস দুই সাত আট আট। ইমাম আবু দাউদ রহমাতুল্লাহ আলাইহি বলেন, আতিরার বিষয়টি রহিত হয়ে গেছে। তিরমিজি রহমাতুল্লাহ আলাইহি হাদিসটি হাসান বলেছেন। ইবনে হাজার রহমাতুল্লাহ আলাইহি বলেন, হাদিসটি সূত্রের বিচারে শক্তিশালী। ফাতহুল বারি চার এক শূন্য। সারকথা, কোরবানি কোরআন সুন্নাহের বহু দলিলের ভিত্তিতে বিশুদ্ধমতে ওয়াজিব তথা আবশ্যকীয় একটি আমল এবং তা ইসলামের নিদর্শন। এটাই বিশ্ব মুসলিমের অবিচ্ছিন্ন ধারাবাহিক কর্মপন্থা। তবে তা কেবল সামর্থ্যবান মুকিম ও বালেগ মুসলমানের উপর আবশ্যক। তাই মুসলিম সমাজে তা নিয়ে নতুন করে সন্দেহের বীজ বপন করা ও বিভ্রান্তি ছড়ানো নিতান্তই গর্হিত কাজ। আল্লাহ আমাদের হিদায়াতের উপর অটল রাখুন। আমিন। দিন প্রচারের উদ্দেশ্যে ভিডিওটি শেয়ার করুন, লাইক, কমেন্ট, ফলো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জায়কাল্লাহ খৈরান।